আসসালামু আলাইকুম ইমরান ভাই, কি অবস্থা? তার কাটতেছেন কেন ফ্যানের?
ওয়ালাইকুম আসসালাম আপু।
কি অবস্থা, তার কাটছেন ভাই?
ভাই আগে কাইটা নেই, তারপরে বলতেছে কি জন্য তার কাটতেছে।
কি কারণে?
ভাই একটু কাটতে দেন।
ফ্যান চলবে কিভাবে এত তার কাটলে?
ভাই আজকে সিলিং ফ্যান চালাইতে ভাই তার লাগবে না তো।
কি বলে? তো
ভাই এখন এমন সিলিং ফ্যান নিয়ে আসছি, এখন আপনার কারেন্ট ছাড়াও সিলিং ফ্যান চলবে।
এই জন্য তার কাইটা ফেলতেছেন, তার লাগবে না। এটা সম্ভব?
ভাই সম্ভব দেখে তো তার কেটে ফেলাই দিতেছি
আল্লাহ আল্লাহ আল্লাহ, কি বলে? কিভাবে চলবে?
আজকে। ভাই এটা তো charger ceiling fan, charger ceiling fan, এখন তার ছাড়াই আপনার সিলিং ফ্যান চলবে।
charger? My goodness, এতদিন শুনতাম টেবিল ফ্যান চার্জার হয়, কুলার চার্জার হয়, এখন সিলিং ফ্যানও চার্জিং সিস্টেম আনছেন।
ভাই 2025-এ একদম আপডেট মডেল, একদম ফার্স্ট আসছে পাকিস্তানি ব্র্যান্ডের GFC কোম্পানির চার্জার সিলিং ফ্যান, একদম একদম আপনার এসি ডিসি দুইটাই, এবং একটা না 8 ঘন্টা পর্যন্ত চলবে।
চমৎকার। হ্যাঁ, চার্জে?
ভাই দেখেন তো আমি তার আসেনি, কোনো লাইন আছে?
না না না, কোনো লাইন নেই, কোনো ইয়া নাই।
আমি আপনাকে এখন এই তার ছাড়া, তার কিন্তু কাইটা ফেলাই দিছি, এখানে কোনো লাইন নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি এখন এইটা ওখানে ঝুলে চালায় দেখাই দিব, এবং তার ছাড়া এবং লাইন ছাড়া যে সিলিং ফ্যান চলে আজকে প্র্যাকটিক্যাল দেখবেন।
হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন, দেখেন আপু এখানে কোনো লাইন আছে কিনা?
ঠিক আছে, আমরা একটু দেখি। না না না, কোনো সংযোগ নাই, ওটা একটা রড জাস্ট।
কোনো সংযোগ নাই, শুধু রডটা রাখছি আমরা ঝুলানোর জন্য।
হ্যাঁ না, হ্যাঁ, ঝুলানোর জন্য।
এখানেও তার কিন্তু কাইটা ফালাই দিছি, কোনো জয়েন্টে কিন্তু দেই নাই।
হ্যাঁ হ্যাঁ, কোনো সংযোগ নাই, ঠিক আছে।
এই যে দেখাইতেছি, একটু দেখেন, বিসমিল্লাহ।
বিসমিল্লাহ, দেখি আমরা কি অবস্থা।
এই যে
তাহলে তো মানে সিলিং ফ্যানেই যখন হচ্ছে কি বাতাস পাওয়া যাবে, তাহলে আর চিন্তা কি, শুয়ে বসে।
বা আপু এটা কি এটা কি দেখছেন?
আবার রিমোট, রিমোট,
রিমোট। আজকে রিমোটের মাধ্যমে এই সিলিং ফ্যান চালাবো একদম লাইন ছাড়া, কারেন্ট ছাড়া, কোনো কারেন্টের কোনো প্রয়োজন নাই।
লাইন ছাড়া। হ্যাঁ, আপনারা জাস্ট একটু দেখতে থাকেন।
আপনি একটু দেখতে থাকেন, আমি একটু চালায় দেখাই। এই যে ফ্যানটা একটু চালাই দেখেন, এই যে, এই যে বিসমিল্লাহ, এই যে দেখেন চলতেছে কি সুন্দর, দেখেন চালু হয়ে গেছে
হ্যাঁ, ফাইন, বিসমিল্লাহ, চালু হয়ে গেছে ফ্যান। কি মারাত্মক ব্যাপার,
একদম টোটালি আপনার তার ছাড়া কারেন্ট ছাড়া আজকে সিলিং ফ্যান চলবে, এবং একটানা 8 ঘন্টা পর্যন্ত চলবে, 8 ঘন্টা পর্যন্ত।
8 ঘন্টা। এই ফ্যানটা কি ব্র্যান্ডের যেন বললেন?
এই ফ্যানটা এটা হলো আপনার GFC company, যেটা আপনার ইন্টারন্যাশনাল কোম্পানি, আমার বাপ দাদার আমলের ফ্যান।
জেএফসি। দেখতেও কিন্তু অনেক সুন্দর ভাই,
দেখতে অনেক সুন্দর এবং নিচে খুবই সুন্দর একটা ডিজাইন করা আছে, একদম সাউন্ডলেস, কোনো সাউন্ড হবে না, একদম সাউন্ড তিন পাখা, এবং সবচেয়ে হাই কোয়ালিটির ফ্যান, আপনার একটানা 8 ঘন্টা পর্যন্ত চলবে।
এবং শব্দ খুব কম মনে হচ্ছে। আচ্ছা, তিন পাখা, ঠিক আছে।
বাতাস হবে আপু তুফানের মতন বাতাস হবে।
এটা কি ওই যে এসি ডেসি ফ্যান বলবো আমরা?
এসি ডিসি দুইটাই, আপনার কোনো মানে দেখা যায় আপনার 12 মাসের ফ্যান, এটা আপনার অটোমেটিক চার্জ নেবে।
চার্জ দিব কিভাবে? ওই যখন লাইনের সাথে দেওয়া থাকবে।
যখন আপনি লাইনে, যখন এই ফ্যানটার নিয়ম হলে আপনি লাইনে লাগায় রাখবেন, আপনি লাইনে
আচ্ছা, যে বাসায় যে আমরা লাইট ইউজ করি, মানে চলন্ত অবস্থায় চার্জ নিতে থাকবে।
জি চলা, যেরকম আপনার চার্জার যে লাইটগুলো আছে, এটা সেম চার্জার লাইট সিস্টেম, এটার মধ্যে একটা একটা ব্যাটারি দেওয়া আছে, লিথিয়াম ব্যাটারি দেওয়া আছে এটার সাথে।
হুম হুম
এটা আপনার লাইনে সবসময় লাগায় রাখবেন, যখন আপনার কারেন্ট থাকবে কারেন্টে চলবে, তখন অটোমেটিক ব্যাটারিটা চার্জ দিবে।
হুম হুম হুম,
যখন কারেন্টটা চলে যাবে এটা অটোই চলতে থাকবে, আপনি বুঝতে পারবেন না যে আপনার বাসায় কারেন্ট চলে গেছে, এটা অটোই চলতে থাকবে।
চলতেই থাকবে, মানে ও আর বন্ধ হবে না, কারেন্ট চলে গেছে। আচ্ছা আচ্ছা ভাই, তাহলে এরকম একটা ফ্যান কিন্তু আমাদের যাদের বাসায় বয়স্ক বাবা মা, যাদের বাসায় বিশেষ করে বয়স্ক বাবা মার কথা বাদ দিয়ে যাদের বাসায় ছোট বাচ্চা আছে, আমার মনে হয় যে, কারণ বয়স্ক বাবা মার কথা কেন বলছি যে বড়রা না আমরা একটু সামলাইতে পারি, ছোটরা তো সামলাইতে পারে না।
জি সামলাইতে পারি।
সো এটা খুব জরুরি একটা জিনিস।
দেখা যায় কারেন্ট চলে গেলে আমরা কিন্তু অনেকে দেখা বাচ্চারা আছে অনেক কান্নাকাটি করে, হাত পাখা বাতাস করতে হয়, বা আপনার এরকম ছোট ছোট চার্জার ফ্যান কিনতে হয়।
হ্যাঁ, ওরা হাত পাখার বাতাস করতে পারে না, ওরা কিছু পারে না। হ্যাঁ,
এখন গরম আসলে কিন্তু আপনি একটা চার্জার ফ্যানের দাম অনেক বেড়ে যায়, 8,000 10,000 টাকার একটা চার্জার ফ্যান কিনতে হয়।
হুম হুম।
দেখা যায় আপনি একটা
ভাই সিলিং ফ্যানের দাম কি কম?
ভাই সিলিং ফ্যান যেটা দিচ্ছি আমরা, এটা একদম আজকে পাইকারি রেটে দিব,
মানে অ্যাজ ইউজুয়াল সিলিং ফ্যানের চেয়ে একটু বাড়াইলেই কি এটা কিনতে পারবো?
একটু বাড়লে কিনতে পারবেন। যেরকম একটা চার্জার ফ্যান যেই দাম আছে, একটা ভালো মানের যদি আপনি একটা সিলিং ফ্যান কিনতে যান, যেরকম আপনার পাকিস্তান ব্র্যান্ডের একটা যদি সিলিং ফ্যান যদি কিনতে যান, আপনি কিন্তু 8 থেকে 10 হাজার টাকা লাগে।
আচ্ছা, হুম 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 বাজেট রাখতে হয়,
তারপর আপনি একটা চার্জার ফ্যান যদি আপনি কিনতে যান, আপনি 8, 10 হাজার, 12 হাজার, 15 হাজার টাকা ভালো কোয়ালিটির গুলো লাগে।
তাও 8-10 হাজার বাজেট। হ্যাঁ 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 লাগে।
কিন্তু আপনি আজকে দুইটা যে দাম আছে না, আপনি একটার দামে এই মালটা পাবেন, একদম একটার দামে এই মালটা পাবেন।
কি বলে? ঠিক আছে, দেখি গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন?
এবং এটা আমরা ওয়ারেন্টি গ্যারান্টি, এটা আপনি 12 বছরের ওয়ারেন্টি গ্যারান্টি পাচ্ছেন আজকে, 12 বছর ওয়ারেন্টি।
12 বছর।
12 বছরের মধ্যে যদি আপনার কোনো সমস্যা হয়, আমরা যেই কোনো সমস্যা হোক আমরা সার্ভিস করে দিব।
ও মাই, এই চমৎকার।
এবং
আর কি চাই, এক ফ্যান 12 বছর, মানুষ তো ভুলেই যাবে, 5 বছর পরে তো ভুলেই যাবে কোত্থেকে কিনছে।
আমি একটু ফ্যানটা একটু আপু, এইটা হলো আপনার একদম ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড, আপনার GFC company. যারা আপনার ছোটকাল থেকে আপনার সিলিং ফ্যান ইউজ করে তারা জানবে, আমাদের অভ্যস্ত।
হ্যাঁ হ্যাঁ, তারা এই ধরনের নামের সাথে অভ্যস্ত,
GFC company একটা ফ্যান কিনলে আপু আপনি 20-30 বছর আপনার আর ফ্যান কিনতে হবে না।
ফ্যানে হাত দিতে হবে না।
আপনি এই একটা ফ্যান কিনবেন, আপনি 20-30 বছর আর কোনো ফ্যান কিনতে হবে না, এবং কোনো চার্জার ফ্যান লাগবে না, হাত পাখা লাগবে না, কিছুই লাগবে না।
হ্যাঁ, আচ্ছা,
এই ফ্যানটা দিয়ে আপনার 20-30 আপনার বাসা, জি জি, আপনার এই ফ্যানটা দেখতে আপনার পাশের বাসার লোকেরা বা গ্রামের লোকেরা আসবে যে কি জিনিস চালাইতেছে, যে কারেন্ট নাই ওর বাসায় ফ্যান চলতেছে।
এবং মানুষ বুঝতেও পারবে না আপনার বাসায় কারেন্ট কখন গেছে, কারেন্ট কখন আসতেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এটা ব্র্যান্ডটা একটু আমি আপনাকে দেখাই দিই।
প্লিজ ভাই আমরা এটার ডিটেলটা একটু দেখি।
এবং এটাতে আমি আপনাকে বলছি যে GFC কোম্পানি, এবং GFC company আমরা জানি এটা হলো পাকিস্তানি ফ্যান।
হ্যাঁ হ্যাঁ,
এটা যে পাকিস্তানি ফ্যান, এখানে খুদাই করে লেখা আছে যে মেড ইন পাকিস্তান।
লেখাই থাকবে।
এই যে এখানে খুদাই করে লেখা আছে মেড ইন পাকিস্তান এবং এসি ডিসি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে এখানে আপনার দুইটা লাইন দেওয়া আছে, এটা হলো এসির লাইন আর এটা হলো আপনার ডিসির লাইন।
আচ্ছা,
মানে আপনার ব্যাটারি তো চলবে, প্লাস আপনার ডাইরেক্ট লাইনও চলবে।
ডিরেক্ট, হ্যাঁ লাইনেও চলবে।
জি, এই যে।
আচ্ছা, ফ্যানের একটু বিস্তারিত তথ্য আপনারা যারা বিজ্ঞ মানুষ আছেন স্ক্রিনশট রাইখা বুঝা নেন।
আর এটা যে ডিজাইনটা দেখতেছেন খুবই চমৎকার, খুবই চমৎকার একটা ডিজাইন।
হ্যাঁ, আমার ডিজাইনটা খুব ভালো লাগছে, পার্টি ডিজাইন একদম সুন্দর।
আর এটার বাতাসটা খুবই আপনার ঠান্ডা বাতাস, কি জন্য? এটা হলো অ্যালুমিনিয়াম পাখা।
হ্যাঁ, আর রিমোটটা থাকার কারণে আমার আরো ভালো লাগছে যে আমি খাটে শুয়ে শুয়ে দূরে বসে বসে অপারেট করতে পারবো,
আর এই রিমোটটার মাধ্যমে আপু আপনি এটা টাইমও সেট করে দিতে পারবেন।
মানে কয় ঘন্টা চালাবো।
আপনি সর্বোচ্চ আপনি 8 ঘন্টা যেটা সার্ভিস দিবে, আপনি রেগুলেটরের কাজটা এটা করবে।
এটা কি রেগুলেটরের কাজও করবে রিমোট?
আপনার বাসায় যে রেগুলেটরটা আছে, আপনার রেগুলেটরটা ইউজ করার প্রয়োজন নাই, রেগুলেটরটা আপনি ডাইরেক্ট করে দিবেন।
হ্যাঁ, আচ্ছা
শুধু আপনি ডাইরেক্ট লাইনটা আপনি সংযোগ দিয়ে দিবেন, রেগুলেটর ডাইরেক্ট করে দিবেন। আপনি সুইচটা দিয়ে রাখবেন সবসময়, আপনি সুইচটা অফ করবেন না, শুধু আপনার রিমোটের মাধ্যমে আপনি ফ্যান অন অফ করবেন।
আচ্ছা, ফ্যান অফ অন করবেন। আচ্ছা,
আর এখানে আপনি দেওয়া আছে, যে একটু দেখেন, একটু রিমোটটা একটু দেখেন, ফাংশন করে দেওয়া আছে।
ফাংশনটা
এটা আপনি 1 থেকে 6 পর্যন্ত স্পিড, মাত্র 30 ওয়াট, আপনার বিদ্যুৎ বিল খুবই কম আসবে।
মাত্র 30 ওয়াটের ফ্যানটা, কি বলে, মাত্র 30 ওয়াট।
এবং যদি আপনি লোতে চালান, আপনি হাই স্পিডে কিন্তু আপনি বেশি সময় এটা চালায় থাকতে পারবেন না, অনেক ঠান্ডা বাতাস।
হ্যাঁ, আচ্ছা,
মানে দেখা যায় রাত্রেবেলা দেখা যায় বেশি পরিমাণ আপনার রুমটা কিন্তু ঠান্ডা হয়ে যায়, তখন ফ্যানটা অফ করে দিতে হয় বা কমায় দিতে হয়।
কারণ পাখাগুলা বেশ চ্যাপটা চ্যাপটা পাখা।
তখন আপনি আপনার লো স্পিডে চালাইলে এটা মাত্র 5 ওয়াট টানবে যখন লোতে চালাবেন, মাত্র 5 ওয়াট টানবে।
আচ্ছা, কি বলে, নাই বরাবর বিদ্যুৎ।
জি, একদম বিদ্যুৎ বিল সারা মাস চালাইলে কমপক্ষে 70 টাকা 80 টাকা আসবে।
আসলে কি ফ্যান টিভিতে অত বিদ্যুৎ বিল আসে না এই ধরনের ফ্যানে?
আমি একটু অফ করে একটু দেখাই, ডিজাইনটা একটু দেখাই এবং পাখাটা একটু দেখাই দিই।
হ্যাঁ জি,
এটা হলো সম্পূর্ণ আপনি অ্যালুমিনিয়াম পাখা। এটা আপনার পাখাটা আপনার কখনো গরম হবে না, বাতাসটা গরম হবে না।
আচ্ছা, যার মানে গরম হবে কম, গরম হবে না,
দেখা যায় ফ্যান কিন্তু আমাদের গরমের দিনে 24 ঘন্টায় আপনার চলে।
এবং জং মরিচা হ্রাসও আসবে না।
ভাই 12 বছরের আপনি জং মরিচার গ্যারান্টি দিব, প্লাস এই যে কালারের গ্যারান্টি দিব 12 বছরের।
হুম হুম, এই কারণেই বললাম যে আপনাদের এই ফ্যানটার পাখাটা কিন্তু একটু চ্যাপ্টা পাখা।
এবং এটার যে মোটরটা আছে, পাখাটা একটু চ্যাপটা, এই জন্য বাতাসটা আপনার ঠান্ডা বাতাস দিবে।
হ্যাঁ, হুম, আচ্ছা, হুম, অ্যালুমিনিয়াম হওয়ার কারণে লাইট ওয়েট হবে এবং পাখা গরম বাতাস দিবে না।
এবং অ্যালুমিনিয়াম পাখা, এই যে পাখাটা দেখেন অ্যালুমিনিয়াম পাখা। জি, আর এটার ভিতরে আপনার ময়লা জমবে না।
আচ্ছা
এটার যে বাতাস যখন চলবে এটা ময়লা আটকাইতে পারবে না।
আচ্ছা,
এটার মধ্যে ওরকম বানিশ করা আছে। আর এই যে এখানে একটা ব্যাটারি দিচ্ছে, এই যে দেখেন ব্যাটারিটা, এটা আপনার লিথিয়াম ব্যাটারি।
হ্যাঁ হ্যাঁ,
এটা আপনার একটানা মনে করেন 8 ঘন্টা সার্ভিস দিবে। এবং ব্যাটারিগুলো দেখা যায় নর্মাল ব্যাটারি যেগুলো পানি ব্যাটারি আমরা যেগুলো চালাই, ওগুলো ব্যাটারিগুলো আপনি বসে যায়, ওগুলা কিন্তু আমরা সবসময় চালাই না।
হুম হুম হুম
এই ফ্যানটা আমরা সবসময় চালানো হবে, 12 মাসে চালাইতে পারবেন, কম বেশি 12 মাসে এটা লাইনে লাগানো থাকবে।
হুম, হ্যাঁ হ্যাঁ, কম বেশি উপরে টাঙানো থাকবে, তার মানে 5 মিনিটের জন্য আমার মাথায় থাকবে যে এটা একটু ছাইরা রাখি।
জি জি। আর এটা আপনার চার্জিং সিস্টেমটা বলে দেয়, এটা আপনি এক্সট্রা কোনো চার্জ দিতে হবে না।
হুম, আচ্ছা,
যখন আপনি ডাইরেক্ট লাইনে চালাবেন এটা অটোমেটিক ও চার্জ দেবে, অটোমেটিক চার্জ দেবে চলন্ত অবস্থায়।
চার্জ করে নিবে।
বা মাঝে মাঝে ফ্যানটা অফ করলেন, মনে করেন আপনি রিমোট অফ করবে, সুইচটা থাকবে, যখন অফ থাকবে এটা দ্রুত চার্জ দেবে।
হুম হুম হুম,
এটা যেরকম আমরা ফোন টিপার সময় কিন্তু চার্জটা একটু অল্প হয়, ফোনটা অফ রাখলে দ্রুত হয়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, দ্রুত হয়।
এটা যখন ফ্যানটা অফ রাখবেন এটা অটোমেটিক একটু দ্রুত চার্জ দেবে। আর ব্র্যান্ডটা একটু আমি এখানে একটু লেখা আছে, এটা সাইজটা সম্বন্ধে আমি বলে দিচ্ছি।
ইয়েস, বুঝতে পেরেছি। হ্যাঁ, ঠিক আছে ভাই, হ্যাঁ প্লিজ।
এই যে এখানে লেখা আছে GFC, এবং সোলারও চলবে, এটা সোলারও চলবে।
আচ্ছা, এটা সোলারেও চলবে। চমৎকার চমৎকার।
এবং সাইজ হলো আপনার 56 ইঞ্চি।
হুম
এই যে এখানে মডেল নাম্বারও দেওয়া আছে। এই যে আমি আপনাকে যে বলছি, এই যে 56 ইঞ্চি, এই যে মডেল, ঠিক আছে, এই যে Ravi model, Ravi model ceiling fan.
হুম, Ravi model ceiling fan.
আমি যেটা বলছি আপনার লোতে যখন আপনি চালাবেন মাত্র 5 ওয়াট টানবে এটা, মাত্র 5 ওয়াট।
হুম, আহ,
এবং খুবই চমৎকার ফ্যান, এবং 12 বছরের ওয়ারেন্টি, 5 বছরের পাবেন মোটরের গ্যারান্টি।
হুম,
তো আপনারা এই ফ্যানটা নিলে আপনারা
দাম বলেন ভাই, এই ম্যাজিক্যাল ফ্যানের দাম বলেন, কারণ অনেকে এতক্ষণ ধরে কিন্তু হা করে বসে আছে, শুধু দামটা কখন বলবেন।
ভাই দাম আমি বলতেছি, জি জি অবশ্যই আমি দামটা আপনাকে বলে দিতেছি। আজকে যে এই ফ্যানটা দিচ্ছে এটার প্রাইসটা দিচ্ছে হলো মাত্র 14, বা একদম হাতের নাগালেই পাবেন।
হাতের নাগালে প্লিজ,
আপনি নর্মাল যদি একটা ভালো কোয়ালিটি ফ্যান কিনতে যান 10-12 হাজার টাকা লাগে।
বাজেট লাগে।
এটা যে বাতাস আপু, আপনি নিজে খায় দেখছেন ফ্যানের নিচে কি পরিমাণ বাতাস, এটা যারা বাসায় লাগাবেন বাতাস খেয়ে আপু আপনার টাকা উসুল হয়ে যাবে, বাতাস খেয়ে আপনি স্বস্তি।
হুম হুম হুম, স্বস্তি।
এটা দিচ্ছে মাত্র 14,500 টাকা।
ওকে, এবং আমি যতটুকু জানি মেসার্স স্টার পয়েন্ট কিন্তু আপনাদের ভোগান্তিতে রাখার পক্ষপাতী না, তারা কিন্তু একেবারে 64 জেলায় পুরো ক্যাশ অন ডেলিভারি।
জি, সারা বাংলাদেশের 64টা জেলায় আপনি ক্যাশ অন ডেলিভারি পাবেন এবং কোনো বুকিং মানি লাগবে না।
আমার যে ইয়েস, প্রবাসী যেসব ভাইয়েরা আছেন, ভয়ে থাকেন একটা টাকা দিছেন মাইর যায় কিনা, প্রোডাক্ট ঠিক মতো পাবেন কিনা, বা দেশের বিভিন্ন প্রান্ত থেকে 500 টাকা দিয়ে 500 টাকাটাই লস গেল কিনা, এইরকম কোনো ভোগান্তি নেই।
জি জি
ভাইয়ারা একদম প্রোডাক্ট পাঠিয়ে দিবে, আপনারা প্রোডাক্ট ধরবেন, দেখবেন, চেক করবেন, আফটার that তাদের প্রোডাক্টে টাকা দিবেন। তবে আমার দর্শকদের কাছে আমি একটা অনুরোধ করতেই পারি, প্লিজ আগে সিদ্ধান্ত নেবেন প্রোডাক্ট আপনার দরকার কিনা, তারপরে অর্ডার করবেন।
জি অবশ্যই, জি
কারণ এই যে মানুষগুলো আপনাদেরকে সম্মান দেখায়, তারা অ্যাডভান্স নেওয়া বাদ দিয়ে দিছে, কারণ আপনারা যেন ভোগান্তির শিকার না হন। আপনারাও দয়া করে তাদের সহযোগিতা করবেন যেন তারা এই সুযোগটা আপনাদের দিতে পারে।
অবশ্যই। আর এখানে আপনাদের ঠিকানাটা দেওয়া আছে, আপনি যারা নেবেন।
মেসার্স স্টার পয়েন্ট, দোকান নাম্বার 174, 175, বনলতা কাঁচা বাজারের দ্বিতীয় তলায়, নিউ মার্কেট, ঢাকা 1205। আর ভাইয়াদের তিনটা কন্ট্যাক্ট নাম্বার আমি ভিডিও স্ক্রিনে দিয়ে দিব। তিনটা নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো, নগদ, বিকাশ, রকেট সব থাকবে। অনলাইন কেনাকাটায় ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। আর ভাইয়ের এখানে কিন্তু এরকম আরো আশ্চর্যজনক premium, classy, fashionable ceiling fan বলেন, তারপরে চার্জার ফ্যান বলেন, এয়ার কুলার বলেন, সবকিছু ভাইদের কাছে পাবেন। সো দেখা হবে মেসার্স স্টার পয়েন্টের অ্যানাদার নিউ ভিডিওতে। ইমরান ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ সময় দিয়েছেন এই জন্য। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।